বারবারই দেখা গেছে আমাকে প্রস্তাব করেছে। বিয়ের দুই বছর আগে যখন প্রস্তাব ডিরেক্ট প্রস্তাব করে তখন আমি না করে দিই। না করে দেওয়ার পর সে মানে তাকে আমি যতটুকু চিনতাম যে সে ইমোশনাল বেশি, তো ঠিকই দেখে দেখা গেছে আমি না করার পর সে গ্রামে চলে যায় এবং গ্রামে চলে যাওয়ার পর সে টোটালি কন্ট্যাক্ট অফ করে দেয়, যেটা আমার কাছে খুব ভয়ের ছিল যে কোনো অঘটন না ঘটে। একটা পর্যায়ে দেখা গেছে যেহেতু বেস্ট ফ্রেন্ড ছিল, তো সেক্ষেত্রে স্বাভাবিকভাবে একটা ফ্রেন্ডের প্রতি সিম্প্যাথেটিভ, মায়া, আবেগ সবটাই বেশি থাকে, আর বেস্ট ফ্রেন্ড তো অন্যরকমই। তো একটা পর্যায়ে সে আমাকে যখন ঢাকায় আবার আসে, আসার পর আমাকে বলে যে তোর সাথে আমি একটু মিট করব। তো তখন সে আমাকে সরাসরি নিয়ে যায় রিক্সা করে। আমরা যাত্রাবাড়ি থেকে আমার জোনাল অফিস থেকে আমি আমাকে নিয়ে বলদা গার্ডেনে নিয়ে যায়। নিয়ে গিয়ে আমার হাতটা ধরে বলে যে বিয়ে করলে তোকে করবো, না করবো না, এবং এটাই হচ্ছে আমার শেষ সিদ্ধান্ত, এখন তোর সিদ্ধান্তে আমি ইয়ে করছি।
পরে বিয়েটা করলেন কবে?
তো এই ঘটনাটা ঘটার প্রায় তিন মাসের মাথায় আমাদের বিয়েটা হয়ে যায়, মে মাসের।
পারিবারিকভাবে নাকি আপনারা নিজেরা
না, মানে ও আমাকে ইনসিস্ট করে বিয়ে করার জন্য, এবং একটা পর্যায়ে দেখা যায় যে আমি বুঝতে পারছিলাম যে ও বেশি ইমোশনাল হয়ে যাচ্ছে, তো তখন আমি রাজি হয়ে যাই বিয়ে করার বিয়ের জন্য।
রাজি হয়ে যান?
কিন্তু আমার কথা ছিল যে আমাদের পারিবারিকভাবে তুলে নেওয়ার একটা কথা ছিল।